তো হাই ওয়ান্স এগেইন।
তো আজকের ব্যাপারটা এরকম যে দেখতেই পাচ্ছ আমাদের পাশে একজন নতুন অতিথি বসে আছে। তো অতিথিটা, হ্যাঁ অতিথি, আমি বলতে পারছি না,
অতিথি।
অতিথি।
দিদাই বলে দিচ্ছে যে অতিথি। তো দিদা বলেই তো দিলাম যে নতুন অতিথিটা কে?
কে দিদা?
দিদা, আমাদের দিদা।
হ্যাঁ, কমেন্ট এটা সাসপেশিয়ান্স রাখতাম যে কে এসছে সেটা বলতে, কিন্তু দিদা বলেই দিল।
হ্যাঁ আমি বলেই দিলাম যে দিদা, কিন্তু এটা তোমাদেরকে বলতে বলতাম যে তোমরাই বলো যে এটা কে।
তো যাই হোক।
তো যাই হোক বলে দিলাম, কিছু করার নাই। তো দিদাকে নিয়ে তো আজকে ভীষণ মজা করব, অনেক খুনসুটি হবে। তো তোমরা দেখতে থাকো আমাদের দিদাকে নিয়ে কীরকম খুনসুটি হয়, দিদা এলে কীরকম মজা হয়, কীরকম খাওয়া দাওয়া হয়। আর দেখতে থাকো আমাদের এই ফ্যামিলি ব্লগ, আমাদের এই ভালোবাসার সুন্দর সুন্দর মুহূর্ত।
হ্যাঁ, মানে আমাদের জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্ত ভিডিওর সামনে, ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যাতে সাধারণ মানুষ তোমরা রিলেট করতে পারো জীবনটা এই রকমই, এরকম দুঃখ কষ্ট এবং নানান রকম সমস্যা এবং ভালোবাসা ভালো লাগা দিয়ে চলতে থাকে আমাদের জীবন। আজকে দিদা এসছে, দিদার সঙ্গে তো হাসি মজা একটা আড্ডা হচ্ছেই। আর আজকের বিশেষ করে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া না হলে বাঙালি ঠিক জমে না। তো দিদার জন্য স্পেশালভাবে কিছু রান্না হচ্ছে, সেটা তো রান্নাঘরে গেলেই বোঝা যাবে। তো দেখতে থাকো। আর যারা নতুন আছে তারা অবশ্যই ফ্যামিলি ব্লগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে হেডস আপ।
নমস্কার বন্ধু, আমি ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ। আমি santanu, santanu দাস। আমার ভিডিওতে তোমাকে জানাই সুস্বাগতম।
তো দেখতেই পাচ্ছ দিদাকে নিয়ে আমি বসে পড়েছি। এখন তো ভীষণ গল্প হবে, জমিয়ে গল্প হবে। এখন আমরা গল্প করব। আর দিদা আজকে না, দিদা দুদিন হয়ে গেল আসা। আমরা ব্লগটি আগেই করতাম কিন্তু করা হয়নি এই কারণেই, কারণ দিদা এসেছিল দুদিন আগে, কিন্তু দুদিন আগে এসেও দিদার কোনো একটা কাজে, বিশেষ কাজে দিদা আবার গিয়েছিল দুদিন, কালকে গিয়েছিল কুটুম বাড়ি, আবার আজকে বিকেলে এলো।
কুটুম বাড়ি।
তো তার জন্যে আজকে শ্যুট করা হচ্ছে ব্লগটি। তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
তো যাই হোক, আর এইদিকে অনুকে দেখতে পাচ্ছ, অনু এখন অলরেডি লেগে পড়েছে দুধ গরম করার কাজে। কারণ অনু আজকে কি হচ্ছে দিদার জন্য স্পেশাল মেনু কিছু রাত্রিবেলায়?
আজকে হচ্ছে লুচি হবে। আর এইদিকে দেখছো কড়াই দুধ দিয়ে দিয়েছি, এক কড়াই দুধ গরম হচ্ছে। পুরো কড়াইটা নাই, দুধটা কাজে লাগাবো না, কারণ সিমুই করব। তো সিমুই করতে এতটা দুধ তো লাগবে না, আরও দুধ ছিল সেটা মা ফ্রিজে রেখে দিল। আর এই দুধটা সম্পূর্ণ গরম করে নেব, গরম করে নিয়ে যতটা সিমুই দরকার ইউজ করব, দিয়ে বাকি দুধটা আর অন্য অন্য কাজে লাগাবো। তো আজকে হচ্ছে তোমার লুচি আর সিমুই।
তরকারি হচ্ছে না কিছু?
তরকারি এখন মা কি করছে সেটা দেখা যাক পরে।
আচ্ছা,
এদিকে তো দেখছোই দুধ গরম হচ্ছে, তারপরে এটা নামিয়ে নেব, কিছুটা রাখবো, দিয়ে হবে সিমুই।
তো যাই হোক, আমাদের রান্না বান্নার কাজ চলছে, মানে অনু রান্না বান্না করছে। হ্যাঁ, ওর মাও করবে, অনু একাই করতে পারবে না। সবাই মিলেমিশে আমাদের ব্লগ দেখেছো, কারণ আমাদের বাড়িতে সবাই মিলেমিশে কাজ করে আমাদের সবাই, তো সেই কাজই চলছে। আর আজকে দিদার জন্য স্পেশাল রান্না হচ্ছে, দিদা এসছে, তো সব কিছু মিলে আজকের জমজমাটি একটা ব্লগ হচ্ছে। দিদাকে নিয়ে বেশ খুনসুটি মজা মস্তি থাকছে, তো দেখতে থাকো।
দিদার কাছে একটা ভালো জিনিস ফেলেছে, দুধ এখন দুধ ভালোবাসছিল।
তো দেখতেই পাচ্ছ এতটা দুধ নিয়ে নিয়েছি কড়াই, আর এখন এই যে বাটিতে দেখতে পাচ্ছ এটা সিমুই, দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এটা এখন দিয়ে দেবো।
আর উঠুন ময়দা দিয়েছি।
আচ্ছা, তো মা মার মতো ময়দাটা সেনে নিক, তারপরে তো লুচি হবে। আর ততক্ষণে তোমরা হাতের কাজগুলো সেরে নাও, হাতের কাজ মানে তোমরা জানোই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আবারও রান্নাঘরে চলে এসেছি, আর হাতে কড়াই, আর কড়াই কি দেখতে পাচ্ছ, কড়াই আছে সিমুই। কারণ এর আগে দেখলে যে আমি রান্নাঘরে ছিলাম, সিমুই করছিলাম, আর এখন আবারও রান্নাঘরে। তো সিমুইটা হয়ে গিয়েছে, তাই জন্য আমি চলে এলাম। সিমুইটা তো নামাতে হবে, ওই জন্য সিমুইটা করে নিলাম। এটা তো হয়ে গেল, এরপরে হবে ক্ষীর। লুচি দিয়ে যা স্বাদ লাগে ক্ষীরের না, যে খেয়েছো সে তো জানোই, আমাকে তো দারুণ লাগে একদম। কে বাত কে বাত, এটা আমার ডায়লগ না, এটা কার ডায়লগ সেটা তোমরা কমেন্টে বলবে। দেখতে পাচ্ছ লুচির ময়দাগুলোকে গোল গোল করে একদম লই, ছোট ছোট লই কেটে নিয়েছে। আর এই দেখো দিদা এইদিকে লুচি বেলতে শুরু করেছে, দেখো একটা একটা করে হবে। তো দিদা এদিকে এখন বেলে নিক লুচিগুলো, তারপরে যাবো রান্নাঘরে। কড়াই দিয়ে দিচ্ছে মা তেল, আরও বেলতে আছে, ওগুলো দিদা ওইদিকে বেলছে। আর এই কটা বেলা হয়েছে, আর মাগুলো নিয়ে এলো। ফুলকো ফুলকো লুচি, দারুণ লুচি হচ্ছে।
দারুণ লুচি হচ্ছে।
আর এইদিকে দেখো মায়ের অনেক কটা ভাজা হয়েই গিয়েছে অলরেডি। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরের দিদা একদম ঢুকে পড়েছে। আর এই দেখো হাতে একদম কি নিয়েছে, এটা এটা হচ্ছে হ্যাঁ ছাঁকুনি।
ছেঁকুনি, ছাঁকুনি দিয়ে ছেঁকছে, ছাঁকুনি দিয়ে ছেঁকছে, আর
দিদা একদম হাতে হ্যাঁ ছাঁকুনি নিয়ে এই দেখো কড়াইয়ে লুচি ভাজা শুরু করে দিয়েছে।
কড়াই দিয়ে লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি।
আমি দিদাকে বললাম যে দাও আমি ভেজে দিচ্ছি, দিদা আমাকে বলছে কি যে তোমার মতো নাই ভাজতে পারলাম, তো তার জন্য দিদা ভাজছে। আর এদিকে মাও হেল্প করছে। আর আমি কি করব, আমার কোনো কাজ নেই, দিদা মায়ের সঙ্গে দাঁড়িয়ে আছি, গল্প করছি।
তো দেখতে পাচ্ছ আমরা বসে গেছি, গল্প এখন হবে। তো সন্ধ্যে থেকে যতটা পর্যন্ত দেখলে আমাদের কি রান্না বান্না হলো, কি আমরা করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সম্পূর্ণ তো ভিডিওটা দেখলে। তো এই ছিল আমাদের ভিডিও, আর এখন আমরা গল্প করব। তো তোমাদের পুরো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানাও। টাটা, দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিও।